আমাদের বলছিলাম চেকার টালি, এটার মাধ্যমে আপনার চেকার টালি যেটা হয়, চেকার টালি এই মোল্ডের মাধ্যমে আপনার বার হয়। একরকম বিজনেস আইডিয়া না, আমাদের এখানে বিভিন্ন রকম মাল্টি বিজনেস আইডিয়া আমরা প্রোভাইড করে থাকি। দেখে হয়তো অনেকেই চিনতে পারছেন, বিভিন্ন রকম কলেজ বলুন, বিভিন্ন রকম আপনার পার্কিং লট বলুন, তারপরে হসপিটাল বলুন, বর্তমানে গভর্নমেন্ট থেকে আমাদের কিন্তু এই প্রোডাক্ট, মানে এই যে প্রোডাক্টটা আছে, এটা কিন্তু গভর্নমেন্ট থেকে পুরোপুরি পারমিশন দিয়েছে বিভিন্ন জায়গায় এই প্রোডাক্টটা ইউজ করার জন্য।
পার্কিং লট, গাড়ি পার্কিং।
তো সে
দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা একটা ফিউচারিস্টিক বিজনেস সম্পর্কে জানতে পারবেন। এই ব্যবসাটি একটি হাই প্রফিটেবল ব্যবসা। এই ব্যবসার মাধ্যমে আপনারা একটা কিন্তু নিজের ভবিষ্যৎ গড়তে পারবেন। দর্শক বন্ধুরা, আজকে ঠিক ব্যবসার আইডিয়াটি কী আছে সেটা জানার জন্য আমি চলে এসেছি একটা কোম্পানিতে, এবং কোম্পানির তরফ থেকে একজন ম্যাডাম আমার সাথেই আছেন। তো উনি আজকের এই ব্যবসা সম্পর্কে ডিটেলসভাবে আলোচনা করবেন। ম্যাম, প্রথমে আপনার পরিচয় আর আপনার কোম্পানির নামটা একটু বলুন।
আমার নাম ইশিকা, আমি ROYAL MACHINERY কোম্পানির তরফ থেকে কথা বলছি।
ROYAL MACHINERY, আপনাদের কোম্পানি সম্পর্কে একটু ধারণা দিন। কোম্পানি কত বছরের কোম্পানি আছে?
অবশ্যই এটা হচ্ছে আমাদের, অবশ্যই এর আগে হয়তো বিভিন্ন রকম যারা যারা এই চ্যানেলে হয়তো পুরনো যারা ভিডিও দেখছেন, আর অনেকে আছেন যারা নতুন, তো সেক্ষেত্রে অবশ্যই এর আগে অনেক রকম বিজনেস আইডিয়া বিভিন্ন রকম চ্যানেলে আমাদের ভিডিও দেখে থেকেছেন।
হুম,
শুধুমাত্র মানে একরকম বিজনেস আইডিয়া না, আমাদের এখানে বিভিন্ন রকম মাল্টি বিজনেস আইডিয়া আমরা প্রোভাইড করে থাকি এবং কিছু কয়েক বহু বছরের পুরনো কোম্পানি আপনি বলতে পারেন, এবং ম্যানুফ্যাকচারিং ইউনিট যেখানে কিনা বিভিন্ন রকম মেশিন আমরা নিজেরা তৈরি করে থাকি।
আচ্ছা আচ্ছা
তো সেক্ষেত্রে সেই রকম মেশিন বিজনেস সম্পর্কে আজকে কিন্তু একটা সেরকম একটা বিজনেস আইডিয়া দিচ্ছে, আর একটা কোম্পানি সম্পর্কে আজকে আমরা আপনারা জানতে চলেছেন যারা নতুন, এবং যারা পুরনো তারা অবশ্যই আগে থেকে রয়্যাল মেশিনের নাম অবশ্যই আপনারা জানেন।
আচ্ছা, আপনাদের এই পেছনে যে মেশিনটা দেখতে পাচ্ছি, এই মেশিনটা অ্যাকচুয়ালি কিসের মেশিন আছে একটু পরিষ্কার করে বলুন আমাদের দর্শকদের।
দেখুন, যদি বলেন যে এটা কি মেশিন আছে, তো আপনি এখানে হয়তো মেশিন দেখে অনেকে চিনতে পারছেন, আবার অনেকে আছেন যারা পরিচিত নেই মেশিনটার সাথে। তো এটা বলবো, এটা এমন একটা প্রোডাক্ট যেটা কিনা এখন বর্তমানে প্রচুর রিকোয়ারমেন্ট ছিল এর আগেও, কিন্তু বর্তমানে ডেটা দাঁড়িয়ে এখন এটার রিকোয়ারমেন্ট আরও হিউজ হয়ে গেছে এবং ইভেন গভর্নমেন্ট থেকে এটার জন্য আপনার বিভিন্ন রকম জায়গায় যে আপনার ইউজেস হচ্ছে, এটা গভর্নমেন্ট গভর্নমেন্ট থেকে এটার পারমিশন আছে, এটা ইউজ করার জন্য পারমিশন হয়েছে। তো সেক্ষেত্রে তার জন্য রেডি যে প্রোডাক্ট আছে সেই প্রোডাক্টের হিউজ পরিমাণে কিন্তু রিকোয়ারমেন্ট থেকে থাকছে মার্কেটে।
আচ্ছা,
তো কি সেই প্রোডাক্ট, সেটা হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন আমার পাশেই রাখা আছে, দেখে হয়তো অনেকেই চিনতে পারছেন, বিভিন্ন রকম কলেজ বলুন, বিভিন্ন রকম আপনার পার্কিং লট বলুন, তারপরে হসপিটাল বলুন, বিভিন্ন রকম ইনস্টিটিউট বলুন, বিভিন্ন এরিয়াতে কিন্তু আপনি এগুলো দেখতে পারেন পাতা থাকে।
পার্কিং লট, গাড়ি পার্কিংয়ের এরিয়া,
তো সেক্ষেত্রে এটা হচ্ছে গিয়ে বিভিন্ন রকম জায়গায় যে ফ্লোরে যে হয়, যেটাকে আমরা বলে থাকি পেভার ব্লক। তো পেভার ব্লক তৈরির মেশিনের সম্পর্কে আজকে আমরা আলোচনা করতে চলেছি, এবং যেটার মাধ্যমে আমরা পেভার ব্লক ছাড়াও বিভিন্ন রকম ফ্লোরে আমরা দেখে থাকি, বিভিন্ন রকম মল বলুন বা বিভিন্ন রকম নিজেদের ঘরের নিচের মানে গ্রাউন্ড ফ্লোরেও কিন্তু অনেকে চেকার টালি যেগুলোকে বলা হয়ে থাকে, তো চেকার টালিও কিন্তু আপনি এই মেশিনের মাধ্যমেই করতে পারবেন।
মানে একটা মেশিনের দ্বারা আমরা বিভিন্ন ধরনের পেভার ব্লক তৈরি করতে পারবো, তাই তো?
এক্স্যাক্টলি।
আচ্ছা, এই পেভার ব্লক তৈরির জন্য কেমন কস্টিং পড়ে আর এটাকে কত বিক্রি করতে পারবে কেউ?
দেখুন, কস্টিং বলতে গেলে কোয়ালিটি থাকে, কারণ পেভার ব্লকের মধ্যে প্রত্যেকটা মানে আর কি প্রোডাক্টের ক্ষেত্রে আমাদের মার্কেটে যে কোনো প্রোডাক্ট আমরা পারচেস করে থাকি, প্রত্যেক প্রোডাক্টেই কিন্তু কোয়ালিটি থাকে, A one, A two, A three.
আচ্ছা
তো পেভার ব্লকের ক্ষেত্রেও সেম কোয়ালিটি আছে। মোটামুটি আমরা যদি একটা ভালো কোয়ালিটির পেভার ব্লক মার্কেটে যেগুলো তৈরি করছি সেগুলো মোটামুটি কিন্তু আমাদের তিন টাকা থেকে চার টাকা আমাদের তৈরি করতে ম্যানুফ্যাকচারিং কস্ট পড়ে থাকে।
আচ্ছা
এবং মার্কেটে যদি সেলিং প্রাইস বলেন তাহলে মার্কেট সেলিং প্রাইস আপনি দশ টাকাতেও সেল হয়, সাত টাকাতেও সেল হয়, বারো টাকাতেও সেল হয়, ইভেন পনেরো টাকাতেও কিন্তু মার্কেটে সেল হচ্ছে। সবটাই ডিপেন্ড করছে আপনার আমাদের মার্কেটে যে কোয়ালিটি আমরা ছাড়ছি তার উপরে।
আচ্ছা আচ্ছা, এটা তৈরির জন্য প্রধান যে র মেটেরিয়াল বা কাঁচামাল কি লাগে?
কাঁচামাল হচ্ছে গিয়ে আমাদের যেটা লাগে সেটা হচ্ছে গিয়ে সিমেন্ট, বালি, স্টোন ডাস্ট, আর যেটা আপনি দেখতে পাচ্ছেন কালার, যেটার জন্য বিভিন্ন রকম কালার ইউজ হয়ে থাকে, লাল, রেড আছে, ব্লু আছে, ইয়েলো থাকে, বিভিন্ন রকম কালার দেখতে পাই আমরা।
হ্যাঁ হ্যাঁ, দেখতে সুন্দর লাগে। হুম।
তো কালার অক্সাইড যেটাকে বলা হয়, যেটার মাধ্যমে কালারটা আপনার আসছে কালার অক্সাইড। আর একটা হচ্ছে কেমিক্যাল হার্ডনার, যেটা হচ্ছে গিয়ে আমাদের ভাইব্রেট করার পরে প্রোডাক্টটা শক্ত করার জন্য যেটা ইউজ হয়ে থাকে সেটা হচ্ছে কেমিক্যাল হার্ডনার।
আচ্ছা, এই যে দুটো পরপর দেখতে পাচ্ছি, এই দুটোই তাহলে মেশিন লাগে যে পেপার ব্লক তৈরির জন্য?
হ্যাঁ, দুটো মেশিন না, তিনটে মেশিন লেগে থাকে। আরেকটা মেশিন আপনাদেরকে দেখিয়ে দেবো।
আচ্ছা
তো দুটো মেশিন বলতে এটা হচ্ছে আমাদের যেটাকে বলা হয় থাকে ভাইব্রেট টেবিল, ঠিক আছে। আর সেকেন্ডারি আমরা দেখতে পাচ্ছি যেটা পাশে আছে সেটা হচ্ছে কংক্রিট মিক্সার। আমাদের যে র মেটেরিয়ালস বলছি যে লেগে থাকছে, তো সেই যে র মেটেরিয়ালস লেগে থাকছে, তো র মেটেরিয়ালসগুলো মিক্সড করার জন্য আপনার সিমেন্ট, বালি, স্টোন ডাস্ট এগুলো মিক্সড করার জন্য আপনার যেটা লেগে থাকছে, মানে মিক্সড করার জন্য এই মেশিনটা লেগে থাকছে।
আচ্ছা
আর যেটা আমরা বললাম যে কালার, কালারটা মিক্সড করার জন্য একটা মেশিনের রিকোয়ারমেন্ট থাকে, সেটা হচ্ছে কালার প্যান মিক্সচার বলা হয়। সেই মেশিনটা আপনাদেরকে দেখেছি, সেটার মধ্যে আপনারা কালারটা মিক্সড করবেন।
আচ্ছা, এই যে কাঁচামালগুলো লোকাল হার্ডওয়্যার থেকে পেয়ে যাবো তো?
হ্যাঁ, কাঁচামাল যা যা আছে দেখুন, বালি, সিমেন্ট, স্টোন ডাস্ট এগুলো আমরা জানি খুব সহজে আমাদের বিভিন্ন রকম কাছাকাছি যে বিল্ডার্স আছে সেখান থেকে আমরা পেয়ে যাবো। এবার যেটা কোয়েশ্চেন থাকে হচ্ছে গিয়ে আপনার কেমিক্যাল হার্ডনার আর হচ্ছে গিয়ে আপনার কালার অক্সাইড, এই দুটো হচ্ছে গিয়ে র মেটেরিয়ালস আপনারা কোথায় পাবেন।
আচ্ছা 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 হুম
এটা আপনারা আমাদের কাছ থেকেও কালেক্ট করতে পারেন। এছাড়াও যদি আপনারা মনে করেন তো সেক্ষেত্রে আপনারা বিভিন্ন রকম জায়গা মানে ডিলার থাকে, সাপ্লায়ার থাকে, তো আপনাদের নিয়ারেস্ট যে ডিলার সাপ্লায়ার আছে তাদের কন্ট্যাক্ট নাম্বার আমরা প্রোভাইড করে দিয়ে থাকবো, তো সেখান থেকেও আপনারা কালেক্ট করতে পারেন।
আচ্ছা আচ্ছা, এই যে ডাইসগুলো দেখতে পাচ্ছি, এই যে ডাইসগুলো থাকে, এই এগুলো মানে একটা মেশিনের সাথে কটা ডাইস আপনারা দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ দেখুন, ডাইস বলতে একটা একটা যেটা প্রোডাক্ট আছে, কারণ এটা হচ্ছে যে মোল্ড আছে, এটা মোল্ডের বিশেষত্ব আছে।
মোল্ড। আচ্ছা,
মোল্ড হচ্ছে গিয়ে আমরা এই যে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম শেপস আছে পেভার ব্লকের, I shapes আছে, আপনার জিগজ্যাগ আছে, এখানে নর্মাল ব্রিক্সের আছে, তারপরে আপনার চেকার টালি আছে। তো মোল্ড এটা ডিপেন্ড করছে এই সাইজগুলো সম্পূর্ণ যাই হচ্ছে গিয়ে আপনার যে মোল্ড আমরা যেরকম ইউজ করব সেরকম অনুযায়ী কিন্তু আমাদের তৈরি হচ্ছে। এখানে দেখুন আই শেপের মোল্ড দিয়ে এই প্রোডাক্টটা তৈরি হয়েছে।
এইটা তৈরি হয়েছে। আচ্ছা
তো এরকম বিভিন্ন প্রোডাক্টের জন্য বিভিন্ন রকম থাকে। এরকম এটার সাথে সাথে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে থাকে যেটা আপনাদের বলছিলাম চেকার টালি, এটার মাধ্যমে আপনার চেকার টালি যেটা হয়, চেকার টালি এই মোল্ডের মাধ্যমে আপনার বার হয়।
আচ্ছা,
তো মোল্ড হচ্ছে গিয়ে এবার মেশিনের সাথে যদি আপনি বলেন, দেখুন মেশিনের কস্ট আলাদা থাকে, মোল্ডের কস্ট আলাদা থাকে। মোল্ডের মধ্যে আবার কোয়ালিটি হয়, পিভিসি মোল্ড থাকে, সিলিকন মোল্ড থাকে। তো মোল্ড মোটামুটি একটা কোয়ান্টিটিতে নিয়ে আমাদেরকে স্টার্ট করতে হয়।
আচ্ছা
তো মোটামুটি ধরে রাখুন আড়াইশো তিনশো এরকম মোল্ড নিয়ে স্টার্ট করতে হয়। যদি আপনি টোটাল সেট আপ নেন তো সেক্ষেত্রে আপনাদেরকে একটা কোয়ান্টিটি আমরা প্রোভাইড করে দিয়ে থাকি। আর অনেকে থাকে যারা মেশিন আলাদা করে পারচেস করছেন এবং মোল্ড একটা কোয়ান্টিটিতে পারচেস করে থাকছেন।
আচ্ছা, এই যে টোটাল সেট আপটা বসানোর জন্য কতটুকু জায়গার প্রয়োজন পড়বে?
দেখুন যেহেতু এটা একটা মেশিন দেখতে পাচ্ছেন একটু মোটামুটি স্পেসের রিকোয়ারমেন্ট থাকবে, because অনেক অনেকগুলো মেশিন আছে এবং একটা জায়গার সময় খুব সময় মানে আর কি একটা স্পেসের রিকোয়ারমেন্ট অবশ্যই থাকবে।
হুম হুম
তো সেক্ষেত্রে মোটামুটি আপনি ধরে রাখুন ফাইভ হান্ড্রেড স্কোয়ার ফিট জায়গার আপনার রিকোয়ারমেন্ট আছে।
আচ্ছা, এর জন্য কি কোনো ইলেকট্রিক কানেকশনের প্রয়োজন?
হ্যাঁ, এটার জন্য আপনার থ্রি ফেজ কানেকশনের দরকার থাকবে, কারণ এটা হেভি, হ্যাঁ একদম হেভি মেশিন আছে।
মানে কমার্শিয়াল ইলেকট্রিক।
তো সেক্ষেত্রে আপনার কিন্তু থ্রি ফেজ কানেকশন অর্থাৎ কমার্শিয়াল লাইনের রিকোয়ারমেন্ট থাকবে।
আচ্ছা, এই মেশিনটা যদি কেউ দেখতে চায় বা পারচেস করতে চায়, আপনাদের কোম্পানিতে কীভাবে ভিজিট করবে একটু বলুন।
দেখুন আমাদের কোম্পানিতে আসলে আপনি মেশিন দেখতে পারবেন। তো তার আগে অবশ্যই আপনারা যে আমরা ডিটেলস দিচ্ছি, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা আছে, সেই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করলে আমরা আপনাকে অবশ্যই গাইড করব। আমাদের যেটা অ্যাড্রেস আছে এটা হচ্ছে আমাদের কলকাতার সোদপুর ও মধ্যমগ্রামের মাঝখানে Muragacha লোকনাথ মন্দিরের অপোজিটে আমাদের অ্যাড্রেস আছে। যদি আপনারা আসেন শিয়ালদা থেকে, তো শিয়ালদা থেকে আপনাদেরকে লোকাল ট্রেন ধরে আপনাদেরকে আসতে হবে সোদপুর। সোদপুর থেকে চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে অটো আসছে Muragacha লোকনাথ মন্দির। সেম প্রসেস যদি আপনারা আসেন হাওড়া থেকে, তো হাওড়া থেকে এল দুশো আটত্রিশ বাস ধরে আপনাদেরকে আসতে হবে Madhyamgram. Madhyamgram চৌমাথা থেকে অটো আসছে সোদপুরের দিকে, যে কোনো অটো ধরে আপনি বলবেন Muragacha লোকনাথ মন্দির। লোকনাথ মন্দিরের সামনে এসে আপনি আমাদেরকে কল করবেন, জাস্ট অপোজিটেই আমাদের অফিস আছে, আমরা আপনাকে গাইড করে নিয়ে চলে আসবো।
আচ্ছা, মেশিনটার উপরে কোনো ওয়ারেন্টি প্রোভাইড করছেন আপনারা?
অবশ্যই আমাদের এখানে এই মেশিন ছাড়াও আপনারা যে কোনো মেশিনে কিন্তু আমাদের এখান থেকে এক বছরের গ্যারেন্টি এবং পাঁচ বছরের ওয়ারেন্টি প্রোভাইড করা হয়। এক বছরের মধ্যে আপনার মেশিনে কোনো রকম প্রবলেম হয় সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট করে দেওয়া হয়, আর আগামী পাঁচ বছরে আপনার সার্ভিস ফ্রি থাকে।
আচ্ছা, এর তো চালানোর জন্য একটা প্রশিক্ষণের প্রয়োজন, তো এই প্রশিক্ষণটা কে দেবে?
হুম, এখান থেকে মেশিন নেওয়ার পরে টেকনিশিয়ান যাবে আপনার জায়গায়, গিয়ে আপনার মেশিন চালু করে কিভাবে আপনি ইনস্টল করবেন আপনাকে সম্পূর্ণ ট্রেনিং দিয়ে আসা হবে।
প্রপার ট্রেনিংটা প্রোভাইড করবে, মানে এটা তো দু তিন দিনও লাগতে পারে শেখার জন্য।
একদম, হ্যাঁ, মানে যেরকম একটা মেশিন চালু করে প্রোডাক্ট বার করা অবধি যতটা প্রসেস থাকে সেটা যতদিন লাগুক না কেন আপনাকে গিয়ে টেকনিশিয়ান দেখিয়ে দিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, এই প্রোডাক্টটা তৈরি হওয়ার পরে এটা কি মানে রৌদ্রে শুকাতে হয় নাকি?
দেখুন এটা হচ্ছে কি রোদ্রে শোকাতে হয় এমন কোনো ব্যাপার নেই। তো এটা হচ্ছে কি বাইরে কিছুক্ষণ আপনার এটা তৈরি হওয়ার পরে মোটামুটি চব্বিশ ঘন্টা, যেহেতু কেমিক্যাল হার্ডনার দেওয়া থাকে ওটাতে অলরেডি আপনার ওটা জাম হয়ে যায়। আর তাছাড়াও মোটামুটি টোয়েন্টি ফোর আওয়ার্স পরে আপনি মার্কেটে এটা সেল করতে পারবেন রেডি করার।
আচ্ছা, এর যে কাঁচামালগুলো তো আপনি বললেন হার্ডওয়্যারের কাছ থেকেই, মানে লোকাল বিল্ডার্সদের কাছ থেকেই পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
মানে আর যেগুলো কেমিক্যাল আছে সেগুলো কোথা থেকে পাবে?
কেমিক্যালগুলো আমরা আপনাকে আমাদের কাছ থেকেও আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা
আর যদি মনে করছেন যে আপনারা বিভিন্ন রকম মানে ডিলার সাপ্লায়ার থাকে বিভিন্ন এরিয়াতে, তো সে সমস্ত বা আমরা আপনাদেরকে সে সমস্ত ডিলার সাপ্লায়ারের নাম্বার প্রোভাইড করে দেবো আপনার নিয়ারেস্টে, তো সেখান থেকেও কিন্তু আপনারা কালেক্ট করতে পারবেন।
আচ্ছা, তাহলে মেশিন পারচেস করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, তাই তো?
অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেখানে আপনারা কন্ট্যাক্ট করুন, কন্ট্যাক্ট করলে আমরা আপনাকে গাইড করে দেবো।
আচ্ছা
এছাড়াও অনেক সময় হয়ে থাকে আমরা যেটা আলোচনা করেছি, তো অনেক কিছু হয়তো স্কিপ হয়ে গেছে, যেগুলো হয়তো আপনাদের মনে কোয়েশ্চেন রয়ে গেছে, তো সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে বলবো যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এছাড়া সবথেকে ভালো হয় যে অ্যাড্রেস আমরা আপনাদেরকে প্রোভাইড করছি, অ্যাড্রেসে এসে আপনারা কন্ট্যাক্ট করুন, করলে আমরা আপনাকে সম্পূর্ণভাবে গাইড করে দেবো।
আচ্ছা আচ্ছা, নতুন অনেকেই এই ব্যবসাটা শুরু করার কথা ভাবছে, কিন্তু অনেকেই পিছিয়ে আছে, যেহেতু একটা হিউজ ইনভেস্টমেন্ট, একটা বড় ইনভেস্টমেন্টের প্রয়োজন, তো তাদের উদ্দেশ্যে কিছু বলুন, মানে যারা নতুন ব্যবসা শুরু করবে।
দেখুন, তাদের উদ্দেশ্যে এটাই বলবো, যারা কিনা হয়তো হতে পারে যারা কিনা ভাবছেন যে মানে আর কি পুঁজি আছে, কিন্তু ভাবছেন যে কি একটা এমন ব্যবসা করা যায় যেটার মাধ্যমে কিনা মার্কেটে একটু খুব তাড়াতাড়ি গ্রো আপ করা যাবে, তো সেক্ষেত্রে এটা একটা এমন একটা প্রোডাক্ট যেটা আমি ভিডিও শুরুতেই বলেছিলাম কি এটা গভর্নমেন্ট থেকে এটা প্রথমেও ছিল এবং এখনও আছে, কিন্তু বর্তমানে এটা চাহিদা বেশি আছে।
হুম আচ্ছা
তার এর কারণ হচ্ছে এটাই যে বর্তমানে গভর্নমেন্ট থেকে আমাদের কিন্তু এই প্রোডাক্ট মানে এই যে প্রোডাক্টটা আছে এটা কিন্তু গভর্নমেন্ট থেকে পুরোপুরি পারমিশন দিয়েছে বিভিন্ন জায়গায় এই প্রোডাক্টটা ইউজ করার জন্য। তো সেক্ষেত্রে মার্কেটিংয়ের ক্ষেত্রে আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। এছাড়াও একটা মিনিমাম ইনভেস্টমেন্ট দিয়ে আপনারা এটা স্টার্ট করতে পারেন, এটা প্লাস পয়েন্ট হচ্ছে এটাই আছে। যদি আপনারা মনে করেন প্রথমে শুরুতে সব মেশিন সেট আপ দিয়ে শুরু করবেন না, আপনারা প্রথমে চাল চাইলে ম্যানুয়ালি কিছু কাজ করে আপনি শুধুমাত্র ভাইব্রেট টেবিলটা দিয়ে কিন্তু আপনারা কাজ মানে স্টার্ট করতে পারেন। সেক্ষেত্রে আপনি স্বল্প ইনভেস্টমেন্ট দিয়ে একটা ভালো প্রোডাক্টের বিজনেস কিন্তু শুরু করতে পারছেন।
আচ্ছা, এই ব্যবসাটা করার জন্য কোনো লাইসেন্সের প্রয়োজন পড়বে কি?
দেখুন, আজকের এটা দাঁড়িয়ে যে কোনো ব্যবসা করতে গেলে আমাদের ট্রেড লাইসেন্সের রিকোয়ারমেন্ট করে থাকে, তো ট্রেড লাইসেন্স নর্মালি লাগবে।
আচ্ছা
আর আপনি ব্যবসা শুরু করার পরে আপনি আস্তে আস্তে জিএসটি আইন করে জিএসটি একটা রেজিস্টার করে নিতে পারেন, ব্যাস that's it, আর কোনো কিছু আপনার লাইসেন্সের রিকোয়ারমেন্ট নেই।
আচ্ছা ম্যাম, এখানে তো একটা হিউজ বাজেটের প্রয়োজন পড়ে, তো প্রথম পর্যায়ে কেউ একবারে ইনভেস্টমেন্ট করতে পারে না, তাদের জন্য কি কোনো লোন প্রসেসের ব্যবস্থা আছে? লোন প্রসেস?
দেখুন, লোন বলতে ডাইরেক্ট ফাইন্যান্স ইএমআই অনেকে বলে থাকে, তো ডাইরেক্ট ফাইন্যান্স ইএমআই কোম্পানি থেকে দেওয়া হয় না।
আচ্ছা
আমরা এখান থেকে পেপারস রেডি করে দিয়ে থাকি।
আচ্ছা,
আপনাকে আপনার নিয়ারেস্ট ব্যাংক থেকে লোনের জন্য অ্যাপ্লাই করতে হবে। যদি আপনাকে লোন দেওয়ার জন্য ব্যাংক এলিজিবল বলে মনে করেন, তো সেক্ষেত্রে ব্যাংক আপনাকে কিছু পেপার সাবমিট করতে বলে, তো সেই সমস্ত পেপারসগুলো আমরা রেডি করে দিয়ে থাকি।
মানে কোটেশনটা আপনারা এক কথায় রেডি করে দেন।
Exactly, bank quotation, project report এগুলো আমরা রেডি করে দিয়ে থাকি।
আচ্ছা, তো ওয়ারেন্টি তো থাকছে মেশিনের উপরে নাকি?
অবশ্যই এক বছরের গ্যারেন্টি, পাঁচ বছরের ওয়ারেন্টি আপনার থাকছে।
তার মধ্যে কোনো প্রবলেম হলে সার্ভিস করে দেন সেটা।
একদম।
আচ্ছা, আপনাদের ধরুন কেউ মেশিন অনলাইন ডেলিভারি মানে অর্ডার করলো, তো কতদিনের মধ্যে তার অ্যাড্রেসে পৌঁছে যায় মেশিনটা?
দেখুন, এবার ব্যাপার থাকে অনলাইনের ক্ষেত্রে যেহেতু একটা হিউজ আপনার প্রত্যেকটা মেশিনারিজের ক্ষেত্রে কিছু ইনভেস্টমেন্ট থাকে, সেক্ষেত্রে আমি পার্সোনালি আপনাদেরকে এটাই সাজেস্ট করবো, অনলাইনে আপনারা দেখছেন অবশ্যই আপনারা একবার পারলে এখানে এসে দেখে ভিজিট করে দেখুন, বিশ্বাসের ব্যাপার থাকে, কারণ আজকালকার এটা দাঁড়িয়ে প্রচুর জায়গায় প্রচুর মানুষ স্ক্যাম করছে, সেক্ষেত্রে মানুষের অনেক জায়গায় বিশ্বাসের ভরসার অনেক সময় প্রবলেম হয়ে থাকে।
ভিজিট করুন। হুম,
তো সেক্ষেত্রে যখন আপনারা একটা হিউজ ইনভেস্টমেন্ট করছেন অবশ্যই ওয়ান টাইম অফিসে এসে ভিজিট করুন, আমাদের সাথে অন টেবিল কথা বলে আপনারা ফাইনাল করুন। যদি একান্ত আপনাদের পক্ষে পসিবল হচ্ছে না, কেউ যদি মনে করছেন অনলাইন প্রসেস করবেন, সেক্ষেত্রে আমরা ভিডিও কলের মাধ্যমে সমস্ত কিছু আপনাদেরকে দেখিয়ে দিয়ে থাকি, এবং তারপরে যদি আপনারা মনে করছেন কোনো কিছু ফাইনাল করবেন আপনারা সেটাও করতে পারেন।
আচ্ছা আচ্ছা।
অনলাইনের প্রসেস অ্যাভেলেবেল আছে আমাদের এখানে।
তো দর্শক বন্ধুরা, আজকের ব্যবসার আইডিয়াটি আমি এখানেই শেষ করছি। আজকের এই ভিডিও সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন কোম্পানির সাথে। কোম্পানির যারা স্টাফ আছে তারা কিন্তু আপনাকে ফুললি গাইড করবে, আপনারা কিভাবে আসবেন, মেশিনের প্রাইস কত আছে, সমস্ত তথ্য আপনাদের শেয়ার করবেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং বেশি বেশি করে এই ভিডিওটাকে শেয়ার করবেন। পরের দিন দেখা হচ্ছে আপনাদের সাথে আরেকটি নতুন ব্যবসার আইডিয়ার সাথে। ততক্ষণে আপনাদের কাছ থেকে বিদায় জানাচ্ছি। ধন্যবাদ।